কালিহাতী উপজেলার পারখী ও বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপির উদ্যোগে কর্মীসভা অনুষ্ঠিত। আজ 25 জুলাই শুক্রবার ভিয়াইল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এক বিশাল কর্মীসভার আয়োজন করা হয়। পরে কর্মীসভা জনসভায় রূপান্তরিত হয়। উক্ত জনসভায় বক্তাগণ বলেন, বিএনপির তারুণ্যের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে দেশীয় ও আন্তর্জাতিক চক্র নানান ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এইসব ষড়যন্ত্র প্রতিরোধ করে 31 দফার ভিত্তিতে সংস্কার করে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য বিএনপির পক্ষ থেকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। উক্ত সভায় গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য লুৎফুর রহমান মতিন, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম মিয়া, সাবেক ড্যাব নেতা প্রফেসর ডাক্তার শাহ আলম তালুকদার, কালিহাতী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদ, পেশাজীবী ও শিক্ষক নেতা টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সভাপতি কারা নির্যাতিত অধ্যাপক AKM Abdul আওয়াল, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোজাম্মেল হক হিরু, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব কালিহাতী পৌরসভার সাবেক মেয়র আলী আকবর জব্বার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মহর আলী, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি SMA Khalid. সভায় সভাপতিত্ব করেন বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আনসার আলী শিকদার। সভায় আরও বক্তব্য প্রদান করেন মহিলা দল উপজেলা শাখার রহিমা খাতুন, সাবেক যুগ্ম আহ্বায়ক উপজেলা যুবদল নেতা মোহাম্মদ রফিকুল ইসলাম, যুবদল নেতা ও সাবেক আহ্বায়ক উপজেলা ছাত্রদল নেতা শেখ আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক উপজেলা শ্রমিক দল মোহাম্মদ আফজাল হোসেন, মোহাম্মদ রাসেল খান, সদস্য উপজেলা যুবদল নেতা ইউনুস আলী, যুগ্ম আহ্বায়ক যুবদল পারখী ইউনিয়ন ফজল শিকদার।